2025 অক্টোবর মাসে কয়েকটি রাশির ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। এই ভাগ্যবান রাশির খুশির জ্যাকপট লাগবে। আপনি এমনও বলতে পারেন যে সৌভাগ্যের কানেকশন কোন কোন রাশির উপর আসতে চলেছে। কেননা অক্টোবর মাসে কয়েকটি গ্রহ রাশি পরিবর্তন করবে এবং কয়েকটি গ্রহ নক্ষত্র পরিবর্তন করে তাদের মহিমা দেখাবে। জ্যোতিষের দৃষ্টিতে এই অক্টোবর মাস এক গুরুত্বপূর্ণ মাস। এই অক্টোবর মাসে শনিদেবের নক্ষত্রের পরিবর্তন করবে। 3রা অক্টোবর দেবগুরু বৃহস্পতি তার নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শনিদেব ওই নক্ষত্রে অবস্থান করবে। 18ই অক্টোবর বৃহস্পতি তার উচ্চ রাশি কর্কট রাশিতে গোচর করবেন। আর 9 অক্টোবর শুক্র নিজ কন্যা রাশিতে এসে নিজভঙ্গ হয়ে রাজযোগ হবে। 3রা অক্টোবর বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে আসবে। 17ই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে আসবেন। 28শে অক্টোবর মঙ্গল গ্রহ তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে গোচর করবেন। মঙ্গল আরও পাওয়ারফুল হবে এই মাসে। এই অক্টোবর মাসে গ্রহদের রাশি পরিবর্তন এবং নক্ষত্র পরিবর্তন থেকে শুরু করে সব মিলিয়ে অসাধারণ খুশির খবর আসতে চলেছে এই 6 রাশির। প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। বৃষ রাশির থেমে থাকা কাজগুলো সম্পন্ন হবে রকেটের গতিতে। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ক্যারিয়ারকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি সফলতা পাবেন। আপনার লাভ লাইফ ভালো থাকবে। দ্বিতীয় ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনার সৌভাগ্যের দরজা খুলবে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা বাড়বে, বিদেশ থেকে আপনার খুশির খবর আসতে পারে, আপনার ট্যালেন্ট আরও উন্নত হবে, কোর্ট কেসে আপনি সফলতা পাবেন, সন্তান থেকে খুশির খবর আসতে পারে। তৃতীয় ভাগ্যবান রাশি সিংহ রাশি। সিংহ রাশির শনির ঢাইয়া চললেও কয়েকটি গ্রহের বিশেষ কৃপা কিন্তু আপনার উপরে থাকবে। আপনার হঠাৎ ধনপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্যারিয়ারে উন্নতি হবে, আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে, নতুন কোনো জব আপনি পেতে পারেন, বিদেশে কর্মলাভের সম্ভাবনা থাকবে। চতুর্থ ভাগ্যবান রাশি তুলা রাশি। এক বছর পর্যন্ত কয়েকটি গ্রহের কৃপা কিন্তু আপনার উপরে থাকবে, সোশ্যাল স্ট্যাটাস বাড়বে, আপনার কোর্ট কেসে সফলতা আসবে, আপনার লাভ লাইফ ভালো থাকবে, ক্যারিয়ারে উন্নতি, চাকরির ক্ষেত্রে প্রমোশন হবে, ব্যবসার পারপাসে ইনকামের নতুন দরজা খুলবে, আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে। পঞ্চম ভাগ্য রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পার্সোনাল লাইফ থেকে প্রফেশনাল লাইফ অসাধারণ ফলাফল পাবেন।
ক্যারিয়ারে অনেক এগিয়ে থাকবেন, আপনার লাভ লাইফ ভালো থাকবে। আর ষষ্ঠ ভাগ্যবান রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির শনির সাড়ে সাতি প্রভাব থাকলেও কয়েকটি গ্রহের কৃপা আপনার উপরে থাকবে। এই অক্টোবর মাসে কয়েকটি খুশির খবর আসতে পারে। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে, আপনার কনফিডেন্স লেভেল হাই থাকবে, আপনার এনার্জি লেভেল ভালো থাকবে।